বন্ধুরা, ড্রাগন গাছে অধিক ফলন পেতে আমরা বিভিন্ন ধরনের খাবার গাছের গোড়ায় যেমন প্রয়োগ করি, সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের স্প্রে যেমন ফাঙ্গিসাইড, প্রয়োজন অনুসারে ইনসেকটিসাইড, এছাড়া আমরা সময় সময় বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, পিজিআর এগুলো স্প্রে করে থাকি, আর তাতেই ড্রাগন গাছ থেকে আমরা প্রচুর ফলন পাই। বন্ধুরা, এই কাজগুলি ছাড়াও ড্রাগন গাছে আরও বেশ কয়েকটি কাজ রয়েছে, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হলো ড্রাগন গাছের pruning বা সময় সময় ড্রাগন গাছের কাটাই ছাঁটাই। এগুলো যদি আমরা সময় মতো না করি তাহলে ড্রাগন গাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো না। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ড্রাগন গাছের কাটাই ছাঁটাই বা প্রুনিংয়ের কাজ আপনারা কেমনভাবে করবেন, আর কোন কোন ডালগুলো আপনারা রাখবেন, আর কোন ডালগুলো আপনারা গাছ থেকে কেটে আলাদা করে দেবেন। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের কাছে অনুরোধ রাখব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই আপনারা এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো ড্রাগন গাছের pruning আপনারা কেমনভাবে করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি খুঁটিতে 5টি ড্রাগন গাছ রয়েছে। এছাড়াও আমার আরও বেশ কয়েকটি গাছ রয়েছে। এই গাছটি প্রায় 4 বছরের মতো পুরনো হলো। দেখুন এই গাছ থেকে কি পরিমাণ নতুন নতুন শাখা বেরিয়ে এসেছে। আর এই সমস্ত গ্রোথগুলোই মূলত আমরা ডিসেম্বর মাস থেকেই দেখতে পাই। নভেম্বর মাসের শেষ থেকেই শুরু হয় এবং ডিসেম্বর, জানুয়ারি, এমনকি ফেব্রুয়ারি মাস পর্যন্ত পরবর্তী সময়েও এই ধরনের নতুন নতুন শাখা গাছ থেকে বেরিয়ে আসে। এখানে দেখুন একটা ডাল থেকেই কতগুলো শাখা বেরিয়ে এসেছে। এই শাখাগুলোর মধ্যে আমরা কোন শাখাগুলো রাখবো আর কোন শাখাগুলোকে কেটে দেবো, এখন সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে দেখুন 1, 2, 3, 4, 5 এবং এখানে একটা 6টা। এই ডালগুলোর মধ্যে এই যে এই ডালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালটি এই সদ্য বেরিয়েছে, কিন্তু তার আগে এই যে ডালগুলো, এই ডালগুলো হয়তো দেখতে ওই ডালের চাইতে ছোট, কিন্তু এইগুলো আগে গাছ থেকে বেরিয়েছিল। এই ডালগুলোর দেখুন গ্রোথ একেবারেই নেই, এর ডগার দিকটা দেখুন ভোঁতা হয়ে গেছে। এই যতগুলো শাখা রয়েছে দেখুন, প্রতিটি শাখার ডগার দিকটা ভোঁতা হয়ে গেছে। তাই আমরা এখন এই যে 6টি ডাল আছে তার মধ্যে 5টি ডালকে এখান থেকে কেটে ফেলে দেবো। এই ডালটি আমরা রাখবো, কারণ এই ডালটির দেখুন ডগার দিকটা একদম শার্প এবং এর গ্রোথ খুব ভালোভাবেই হচ্ছে। আর এটা দেখুন খুব চওড়া, তাই এই ডালটা থেকে এই সিজনে আমরা প্রচুর ফল পাবো। এবং এই ডালগুলোর বয়স যখন 5 থেকে 6 মাস হবে তখন এই ডালগুলো থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ফল পেয়ে থাকি। এইখান থেকে দেখুন দুটো ডাল বেরিয়েছে।
এই দুটো ডালের মধ্যে দেখুন আপনারা, আমার ডান হাতে যে ডালটা রয়েছে সেই ডালের ডগাটা একদম ভোতা এবং এখানে কোনো গ্রোথ নেই, তাই এই ডালটাকে আমরা কেটে ফেলে দেবো আর এই ডালটাকে আমরা রাখবো। এইভাবে আমাদের বুঝে নিতে হবে যে আমরা কোন ডালগুলো রাখবো আর কোন ডালগুলো কেটে ফেলবো। যে ডালগুলোর একটু শার্প হবে এবং আকারে চওড়া হবে সেই ডালগুলো আগামী দিনে বাড়বে এবং সেই ডালগুলো থেকেই পরবর্তী সময় আমরা ফল পাবো। এইভাবে আমাদের এই কাজটি করে যেতে হবে। পরবর্তী সময় আমি আপনাদের দেখাবো যে পুরনো ডালগুলো আছে সেই ডালগুলো আমরা কিছু গাছ থেকে কেটে আলাদা করতে পারি। আর এই প্রুনিংয়ের কাজটা আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি এমনকি মার্চ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলতে থাকবে। অ্যাকচুয়ালি ড্রাগন গাছে প্রুনিংয়ের কাজ আমাদের সারা বছর জুড়েই করে যেতে হয়। কিছু না কিছু নতুন গ্রোথ ড্রাগন গাছ থেকে সবসময় বেরিয়ে আসে, যে গ্রোথগুলো ড্রাগন গাছে খাবার তো খাবে কিন্তু গাছকে দুর্বল করবে, অন্যান্য ডালগুলো ক্ষতিগ্রস্ত হবে, সেই ডালগুলো থেকে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো না। তাই যে ডালগুলো অপ্রয়োজনীয় ডাল সেগুলোকে আমাদের গাছ থেকে কেটে আলাদা করে দিতে হবে। প্রুনিংয়ের কাজ করার জন্য এই ধরনের আমরা কাটার ব্যবহার করব, একটুখানি ধারালো কাটার, এবং এই কাটারটাকে আমরা জীবাণুমুক্ত করব। আমি যেমন জীবাণুমুক্ত করার কাজটা করেছি 6% হাইড্রোজেন পারক্সাইড দিয়ে, আপনারা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা হাইড্রোজেন পারক্সাইডও ব্যবহার করতে পারেন। এরপর দেখুন এই ডালগুলোকে আমি এখান থেকে কেটে আলাদা করব। এইভাবে বন্ধুরা দেখুন, এইখান থেকে আমি 5টা ডালকে কেটে ফেলে দিলাম, শুধুমাত্র এই একটা ডাল আমি রেখেছি। এতে এই ডালটির গ্রোথ আরও দ্রুত গতিতে হবে আর এই ডাল থেকে আমরা এবছর পর্যাপ্ত ফল পাবো। এছাড়া এই যে দেখুন এখানে যে দুটি ডাল রয়েছে, এই ডালগুলির মধ্যে আমি এই ডালটিকে কেটে দেবো, এই ডালটিকে আমি রাখবো। এর ডগাটা দেখুন একদম শার্প এবং এর গ্রোথ দ্রুত গতিতে হচ্ছে। বন্ধুরা এখানে দেখুন এই যে দুটি ডাল, এই ডালগুলি কিন্তু এই গাছের পুরনো ডাল। এই ডালগুলোর আপনারা দেখুন গ্রোথ এইখানে এসে বন্ধ হয়ে গেছে। এখান থেকেও আমরা কোনো নতুন গ্রোথ দেখতে পাচ্ছি না, কিন্তু এই ডালগুলো গাছ থেকে খাবার সংগ্রহ করছে, অন্যান্য ডালগুলোকে দুর্বল করে দিচ্ছে। তাই আমরা এই ডালগুলো গাছ থেকে কেটে ফেলে দেবো। বন্ধুরা দেখুন এই যে ডালটি রয়েছে, ডাল থেকে 1 2 3 4 4টি ডাল বেরিয়েছে। তার মধ্যে ওই যে এই দিকের এই যে ডালটি রয়েছে দেখুন, এটি খুব চওড়া ডাল এবং এটার বৃদ্ধি খুব তাড়াতাড়ি হচ্ছে, উপরের দিকে উঠছে, পরবর্তী সময় এটা নিচের দিকে নেমে যাবে বা আমরা এটাকে নামিয়ে দেবো। তাই এই তিনটি ডাল আমরা এখান থেকে কেটে আলাদা করে দেবো। বন্ধুরা দেখুন এই যে ডালগুলো, এই ডালগুলোকে আমরা এইভাবে এখান থেকে কেটে দেবো।
প্রুনিংয়ের কাজটা অত্যন্ত সাবধানে আমাদের করতে হয়, কারণ ড্রাগন গাছের কাঁটা খুবই ধারালো। বন্ধুরা, এছাড়া দেখুন এই যে দুর্বল সরু ডাল, এই ডালগুলো আমরা গাছ থেকে কেটে আলাদা করে দেবো। এগুলো যদিও পুরনো ডাল, কারণ এই ডালটা থেকে আমরা আগামী দিন আর ফল পাবো না। এইভাবে যেগুলো দুর্বল এবং ছোট ডাল, ভোতা ডাল, সেগুলোকে আমরা গাছ থেকে আলাদা করে দেবো। বন্ধুরা, আপনারা গাছে এই ধরনের কিছু ডাল দেখতে পেতে পারেন। দেখুন, এই ডালটি রোগগ্রস্ত ডাল। এই ডালটি গাছে ছিল এবং ভিতরের দিকে ছিল, আমি এটাকে কেটে আলাদা করে দিলাম। যদি এই ধরনের ডাল আপনাদের ড্রাগন গাছে থেকে থাকে, তাহলে অবশ্যই এই ধরনের রোগগ্রস্ত ডালকে গাছ থেকে কেটে আলাদা করে দিতেই হবে। বন্ধুরা, এছাড়া দেখুন গাছের নিচ থেকে অনেকগুলো শাখা বেরিয়েছে, নতুন নতুন গ্রোথ। এগুলো গাছে থাকলে গাছের খাবার অনেকটাই সংগ্রহ করে নেবে। এই কারণে আমরা এগুলো কোনোভাবেই রাখবো না। আর আপনারা যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করছেন কোনো কন্টেনারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ধরনের ডাল বেরোনোর সঙ্গে সঙ্গেই গাছ থেকে কেটে আলাদা করে দেবেন। এগুলো আমি এখনও কাটিনি আপনাদের দেখাবো বলে, কিন্তু আজ আমি এগুলো সব কেটে পরিষ্কার করে দেবো। একটা করেই মূল ডাল উপরে উঠবে এবং পিলারের উপরে যাওয়ার পর সেখান থেকে প্রচুর শাখা প্রশাখা তৈরি হবে। এটাই ড্রাগন গাছের নিয়ম। তাই এই সমস্ত ডালগুলো আমাদের অবশ্যই গাছ থেকে কেটে আলাদা করে দিতে হবে। তাছাড়া এগুলো অহেতুক বৃদ্ধি পাবে এবং আপনারা যদি ভাবেন যে এগুলো থেকে পরবর্তী সময় আমরা চারা করব, তাই এগুলো থেকে যাক, তাতে আপনাদের গাছের ক্ষতিই হবে বা আপনারা কাঙ্ক্ষিত ফল ড্রাগন গাছ থেকে পাবেন না। বন্ধুরা, এইভাবে আমরা এই সমস্ত গ্রোথগুলোকে গাছ থেকে কেটে আলাদা করে দেব এবং এই কাজটা আমাদের মাঝে মাঝে করে যেতে হবে। এই ধরনের গ্রোথ আপনারা ফেব্রুয়ারি, মার্চ, এমনকি এপ্রিল মাসেও দেখতে পাবেন। যখনই দেখতে পাবেন তখনই গাছ থেকে কেটে এগুলোকে আপনারা আলাদা করে দেবেন। বন্ধুরা, এইভাবে ড্রাগন গাছের ডালগুলোকে চিহ্নিত করে আমাদের গাছ থেকে আলাদা করে দিতে হবে, অর্থাৎ প্রুনিংয়ের কাজ। আর এই কাজটা আমাদের করে যেতে হবে। আর এই কাজটা একদিনের নয়, আমি আজকে বেশ খানিকটা করলাম, আগামী এক দুদিনের মধ্যে বাকি যে কাজটা আছে সেটাও করে ফেলবো। এছাড়া আমাদের যে কমার্শিয়াল ড্রাগন বাগান রয়েছে সেখানেও এই কাজটা আমরা করছি। হয়তো আগামী দিন একটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সেখানে আমরা কাজটা করছি। এই ছিল আজকের প্রতিবেদন। এইভাবে আপনারা করুন ড্রাগন গাছের প্রুনিংয়ের কাজ, তবেই গাছ থেকে আপনারা পর্যাপ্ত ফল পাবেন। বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের আর একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওয়ে। নমস্কার।